ঘোষণা করে দেন সেই দিন বিশেষ অতিথি যারা থাকবেন, দুনিয়ার জমিনে আমি যত আম্বিয়া আলাইহিস সালাতু সালামগণ পাঠিয়েছিলাম, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালামগণ অর্থাৎ নবীগণ বিশেষ অতিথি থাকবেন। সেই বিশেষ অতিথির মধ্য হতে সর্বপ্রধান বিশেষ অতিথি থাকবেন আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাম। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কেন রাখবে? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু সালামের কণ্ঠ এত বেশি চমৎকার ছিল যে দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে আকাশের পাখি উড়ন্ত বন্ধ করে দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যেত। সুবহান। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সেই দিন জান্নাতের মজলিসে বিশেষ অতিথির মধ্যে হতে প্রদান রাখবেন? সেই দাউদ নবী যখন নদীর কিনারায় গিয়ে তেলাওয়াত করতেন, দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে সাগরের মাছগুলো একদম কিনারা ঘেসে যেত, একদম পাড়ের নিকটবর্তী আসতো, কিনারার নিকটবর্তী আসতো, কিনারার নিকটবর্তী আসতো। সেই দাউদ নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন এক কানা কিতাব নাজিল করেছেন। সেই দিন আল্লাহ ওয়ার্ডানো করবেন, ওগো আমার দাউদ পয়গম্বর, আপনাকে আমি একখানা কিতাব দিয়েছিলাম, আজকে সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করবেন না, আপনি নসিহত করবেন না, আপনি ওয়াজ করবেন না। আজকে আমি আল্লাহ আপনি দাউদ আলাইহিস সালাতু সালামকে পারমিশন দিলাম, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যেই কিতাব আমি কুরআন নাজিল করেছি, আজকে সেই কুরআন থেকে আপনি সূরা তাহা জান্নাতবাসীদেরকে শোনাইয়া দেন। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর কথা মাফিক হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম সূরা তাহা তেলাওয়াত শুরু করবেন। এত মিষ্টি ভাষায়, এত মিষ্টি ভাষায় তেলাওয়াত করবেন, জান্নাতবাসীরা সেই দিন হা করে বড় বড় খরগোশের মতো কান খাড়া রেখে এইভাবে টকবগে বড় বড় চক্ষু করে আল্লাহ এই যে দাউদ নবীর দিকে তাকাবে এবং তেলাওয়াত শুনবে। অত বেশি স্বাদ, এত বেশি মজা, দুনিয়ার জমিনে আর এমন মজার এত স্বাদের তেলাওয়াত কোনোদিন শুনে নাই। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম যখন সেই দিন সূরা তাহা তেলাওয়াত শুরু করবেন, শুরু করার পর যখন সমাপ্ত করে দিবেন, জান্নাতবাসীরা দাউদ নবীর তেলাওয়াত শুনে আল্লাহু আকবার চিৎকার দিয়ে জান্নাতের মজলিস অজ্ঞান হয়ে যাবে। জান্নাতের মজলিসে যখন অজ্ঞান হয়ে পড়ে যাবে, অনেক দিন অনেক হাজার হাজার বছর চলে যাবে, আল্লাহর তরফ থেকে আবার তাদেরকে হুঁশ দিবেন, জ্ঞান দিবেন, আবার সবাই জাগ্রত হবে, সজাগ হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলবেন, ওরে আমার জান্নাতবাসীরা, আপনারা এতদিন যাবৎ কোথায় ছিলেন জানেন? তারা বলবে, না গো আল্লাহ, আমরা তো কিছু জানি না। আল্লাহ আল্লাহ বলবেন, কতদিন ছিলেন তা জানেন? তারা বলবে, আল্লাহ হয়তো একদিন বা দুদিন হবে। আল্লাহ বলবেন, না না, আমার দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া জান্নাতের মজলিসে আপনারা হাজার হাজার বৎসর অজ্ঞান ছিলেন। আল্লাহু আকবার। জান্নাতের মজলিসে আপনারা পাগল পারা হয়ে অজ্ঞান হয়েছিলে। সমস্ত জান্নাতবাসীরা বলবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এমন কি মজার তেলাওয়াত শোনায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর তোমরা আফসোস করো না, আফসোস করো না, এই তেলাওয়াত শুনিয়ে তোমরা এত বেশি পাগল পারা হয়ে গেলা, এই তেলাওয়াতের চাইতে আরো মধুর তেলাওয়াত আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি আল্লাহ তোমাদের জন্য আরো স্পেশাল তেলাওয়াত রেখেছি। জান্নাতবাসীরা আল্লাহকে ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ, আর এত মধুর তেলাওয়াত কি আর কার কণ্ঠে শোনাবেন? আল্লাহ বলবেন, যার কারণে দুনিয়ার জমিন আমি আল্লাহ বানাইলাম, যেই নবীকে তোমাদের নবী হিসাবে আমি প্রেরণ করলাম, যেই নবীকে না বানাইলে দুনিয়ার জমিন কোনো কিছু আমি বানাইতাম না, যেই নবীর উপরে আমি কোরআন নাজিল করলাম, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বন্ধুবর হাবিবের কণ্ঠ থেকে এখন তোমরা তেলাওয়াত শুনবা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলবেন, বন্ধু, আপনি এখন সমস্ত জান্নাতবাসীর সম্মুখে সূরা ইয়াসিন শোনাই দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতার মাধ্যমে যখন এই ঘোষণা দিয়ে দিবেন, আল্লাহ বলবেন, বন্ধুবর আমার মুহাম্মদ, আপনি জান্নাতের মজলিসে আজকে আপনার কোরআন থেকে সূরা ইয়াসিন শোনায় দেন। আল্লাহর নবী সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন। আল্লাহর নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করা শেষ করতে দেরি হবে, জান্নাতবাসীরা আল্লাহু আকবার চিৎকার ধ্বনি দিয়া জান্নাতের মজলিসে হাজার হাজার বছর অজ্ঞান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেকদিন পর তাদের হুঁশ আবার দিয়ে দিবেন, তাদেরকে চৈতন্য লাভ করে দেবেন, তাদের জ্ঞান আসবে, হুঁশ আসবে। আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এমন কি মধুর তেলাওয়াত শোনায় দিলা, কি মধুর তেলাওয়াত শোনায় দিলা। জান্নাতবাসীরা বলবে, জান্নাতবাসীরা যখন আল্লাহর কাছে কথা বলবে, আল্লাহ বলবেন, মাত্র এইটুকু নিয়ামত আমি দিয়েছি, তোমরা পাগল পারা হয়ে গেছো, এর চাইতে কোটি কোটি গুণ বড় নিয়ামত আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি।
জান্নাতবাসীরা বলবে, গো আল্লাহ, আর এমন কি নিয়ামত হতে পারে, আর এত সুন্দর নিয়ামত কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বাজান ওই জায়গার মধ্যে এই হাদিস কিন্তু অনেক লম্বা ছিল, সময় সংকীর্ণতার কারণে আমি অল্প করে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে যিনি দাউদ আলাইহিস সালাতু সালাম তেলাওয়াত করলেন, যেই দাউদ নবীকে আমি বানাইলাম, যেই বন্ধুবর মুহাম্মদকে আমি বানাইলাম, যে দুনিয়ার জমিন সুন্দর করে আমি বানাইলাম, এই দুনিয়ার সমস্ত কিছু মানুষের যে হায়াত আমি দিলাম, সমস্ত মানুষদের রিজিক আমি দিলাম, এক কথায় হলো নবমণ্ডল ভূমণ্ডল যিনি বানাইলেন তিনি কে? ও ছাদ বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, ওই দুনিয়ার জমিনের যা কিছু বানাইলাম, সাত আসমান আমি আল্লাহ বানাইলাম, ইতিমধ্যে তোমরা আমি আল্লাহর কণ্ঠ থেকে কুরআন থেকে সূরা রহমান তেলাওয়াত শুনবা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সূরা রহমান তেলাওয়াত করবেন, এমন ভাবে তেলাওয়াত করবে, আপনি আমি দুনিয়ার জমিনে আর রহমান বলে তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আর রহমান বলবে না, আল্লাহ ওই দিন এত সুন্দর করে তেলাওয়াত করবেন, এমন ভাবে তেলাওয়াত করবেন, আনার রহমান, আল্লাহু আকবার, আনার রহমান বলে তেলাওয়াত করবেন, আমি রহমান, আমি রহমান, এইভাবে আল্লাহ তেলাওয়াত করবেন। তেলাওয়াত করতে করতে যখন সূরা রহমান আল্লাহ তেলাওয়াত সমাপ্ত করে দিবেন, সমস্ত জান্নাতবাসীরা আল্লাহু আকবার চিৎকার দিয়ে জান্নাতের মজলিস অজ্ঞান হয়ে যাবে। আল্লাহু আকবার। সমস্ত জান্নাতবাসী অজ্ঞান হয়ে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার হুঁশ দিবেন, আবার তাদের জ্ঞান দিবেন। জ্ঞান দেওয়ার পর আল্লাহ প্রশ্ন করবেন, এতদিন তোমরা কোথায় ছিল? তারা বলবে আল্লাহ অজ্ঞান ছিলাম। আল্লাহ বলবেন কতদিন? তারা বলবে হয়তো একদিন বা এক মাস হবে। আল্লাহ বলবে, না রে আমার জান্নাতের মেহমানরা, একদিন নয়, এক মাস নয়, হাজার হাজার বৎসর আমি আল্লাহর কুদরতি কণ্ঠ থেকে তোমরা তেলাওয়াত শুনে হাজার হাজার বৎসর জান্নাত অজ্ঞান ছিলাম। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতবাসীদেরকে ডেকে ডেকে বলবেন, ও আমার জান্নাতবাসীরা, আপনারা কি আমি আল্লাহর কাছে আর কোনো পাওয়ার পাওয়ার কিছু আছে? সেই দিন কিন্তু জান্নাতের মজলিস আমরা দুই ভাগ হয়ে যাব। এক ভাগ যারা হলো দুনিয়ার জমিনের সাধারণ পাবলিক, যারা দুনিয়ার জমিনের সাধারণ পাবলিক তারা হলেন একদল, আর একদল হলেন ওয়ালিউল্লাহ, আল্লাহর বন্ধু, যারা হলেন উলামায়ে কেরামগণ, রাসূলুল্লাহর উত্তরসূরি। একদল বলবে যারা একদম পাবলিক কিছু জানে না, জান্নাতে গেছে, তারা বলবে আল্লাহ আমরা যা পেয়েছি তাতে আমরা শুকরিয়া, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে এনেছেন, জান্নাতের সমস্ত নিয়ামত আমাদেরকে দিয়ে দিয়েছেন, ওগো আল্লাহ আমরা আর কিছু চাই না, আর কিছু চাই না, আমরা যা পেয়েছি তা হয়ে গেছে। আর যারা অলিউল্লাহ উলামায়ে কেরামগণ, সেই দিন ওনারা চিৎকার মেরে বলে বলবেন, ওগো আল্লাহ, আমাদের আরো একটা জিনিস পাওয়ার বাকি আছে, একটা জিনিস পাওয়ার বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আমার জান্নাতবাসীরা, আপনারা কি চান? সেই দিন আল্লাহ সেই সমস্ত জান্নাতবাসীরা বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে রাসূলুল্লাহর হাদিসের মধ্যে পড়ে আসলাম, ওই জান্নাতের মজলিসে আপনি আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ আমরা পাবো। ওগো আল্লাহ, আজকে জান্নাতের মজলিসে আপনি আল্লাহর দিদার আমরা সরাসরি চাই। আল্লাহু আকবার। আপনি আল্লাহর দিদার আমরা সরাসরি চাই, ঠিক কিনা বলো? সেই দিন আল্লাহর কাছে যখন এই সংবাদ আমরা দিব, এই ফরিয়াদ যখন আল্লাহর কাছে আমরা জানাইয়া দেব, ওগো আল্লাহ, আজকে আপনার দিদার আমরা শুধু চাই, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর পর্দা তুলে দিবেন, এমনভাবে আল্লাহর কুদরতি নূরের তাজাল্লি আমাদেরকে পরিদর্শন করে দেবেন, এমনভাবে আমরা দেখতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার চাঁদ যেইভাবে আসমান থেকে দুনিয়ার জমিন থেকে আসমানে আমরা পূর্ণিমার চাঁদ একদম স্পষ্ট দেখতে পারি, একদম সুন্দর দেখতে পারি, সেই দিন জান্নাতের মজলিসে আপনি আমি আল্লাহকে সামনাসামনি থেকে থেকে একদম সুন্দরভাবে দেখতে পারব। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার চিৎকার দিব, এমনকি আল্লাহর সঙ্গে আমরা এমনভাবে তাকিয়ে থাকবো, এমনভাবে তাকিয়ে থাকবো, আশিক আর মাশুকের খেলা শুরু হয়ে যাবে। আল্লাহর দিকে এমন সুন্দর করে তাকিয়ে থাকবো, একটা মুহূর্তের জন্য আমরা চোখের পাত্তিটা পর্যন্ত মারবো না, সুন্দর করে আমরা বড় বড় চক্ষু করে আল্লাহর দিকে তাকিয়ে থাকবো। আল্লাহর দিকে তাকিয়ে থাকার পর আমরা সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে পড়ে যাবো। আল্লাহু আকবার। আল্লাহর দিকে তাকিয়ে থাকার পর সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে পড়ে যাব। আল্লাহ বলবে, আমার গোলাম, এটা তোমাদের সেজদা করার জায়গা নয়। সেজদা যা করছো দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে সেজদা করছো, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহকে সেজদা করছো, আজকে ওই জান্নাতের মজলিসে আমি আল্লাহকে সেজদা করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। তোমরা সুন্দর করে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, মনের তৃপ্তি আহার ভাবে সুন্দর করে আমি আল্লাহর দর্শন তোমরা লাভ করো। এর জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, আমল করেছে। এর জন্য আমি আলোচনা শেষ করে দিচ্ছি। এই জান্নাতে যেতে হলে আমি বেশি আমল আপনাদেরকে বলবো না, মাত্র তিনটা বিষয় বলবো। এক নম্বর হলে ঈমান ঠিক থাকতে হবে। কি ঠিক থাকতে হবে? ঈমান। ইমান কার উপরে? যে আল্লাহ আমাদের একজন, সেটা প্রসঙ্গে আপনি সাক্ষী প্রদান ভালোভাবে করতে হবে। মুখ দিয়ে বললেন, অন্তর দিয়ে বললেন না, অন্তরের মধ্যে বেজাল আছে না, সেটা কবুল হবে না। মুখ দিয়ে আপনি যাই বলেন না কেন, আল্লাহ আপনার কলবের দিকে তাকায়, আপনার কলব কি বলতেছে সেটার দিকে আল্লাহ নজর দেয়। এক নম্বর হলো আপনি ইমানদার, পরিপূর্ণ খাঁটি ইমানদার হতে হবে।
দুই নম্বর হলো আপনি কি হতে হবে? মুত্তাকি হতে হবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদায়কা ওয়া আনাবা। সেই সমস্ত মুমিন, সেই সমস্ত মুত্তাকিগণ হলেন সফল গান যারা আমি আল্লাহকে ভয় করে। আচ্ছা আপনারা এখন আল্লাহকে যদি কেউ ভয় করে তার জীবনে আর কোনো গুনাহ করতে পারে? আরো ছাড়া বলেন, করতে পারে? এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহর সম্মুখে আমার যেই গোলাম দাঁড়ানোকে ভয় করে, আমি আল্লাহর সম্মুখে আমার যেই গোলাম হাজির হওয়াকে ভয় করে, আমি আল্লাহ সেই গোলামের প্রতি খুশি হয়ে আমি আল্লাহ তাকে দুইটা জান্নাত উপহার দিয়ে দিই। সুবহান। এর জন্য প্রথমে আপনার ইমান ঠিক থাকতে হবে, তারপর ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করতে হবে, সৎকর্ম করতে হবে। নেক কাজকে আল্লাহ আমাদেরকে যা হুকুম আহকাম করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে এগুলা করতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূল যা আমাদেরকে নিষেধ করেছেন পরিত্যাগ করার জন্য, এইগুলো আমরা পরিত্যাগ করতে হবে, হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে। আর তিন নাম্বার হলো আল্লাহর প্রতি বেশি বেশি পরিমাণে ভয় রাখতে হবে। ইমান আর ভয় যদি থাকে, কশ্চিনকাল আপনি জীবনে কোনোদিন গুনাহ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ আমাদের সকলকে এইভাবে জান্নাতের মজলিসে বসার সুযোগ করে দেবে, বলে আমিন। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ নেক গোলাম আদায় করার তৌফিক দেবে, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।